So hello guys, welcome to my YouTube channel KP Gamer. So guys, এই চ্যানেলটা এটাই হলো প্রথম ভিডিও, তাই আমি ভালো ভিডিওটা বানাতে পারবো না। তোমাদের ভিডিওটা যেমনই হয় তেমনই দেখো গাইস। চলো, আমি আজকে খেলবো বিহার র্যাঙ্ক। সো গাইস, আমার সিএস র্যাঙ্ক হলো ব্যান, তাই আমি সিএস র্যাঙ্ক খেলতে পারবো না, তাই আমি বিহার র্যাঙ্ক খেলবো। তাই আমি বান্দা দেখি কে আমার সাথে খেলে, টানলাম তো গিল্ডে সবাই অফলাইন। সো গাইস, সবাই খেলতেছে, আমি একাই খালি বাদ আছে। চলো গাইস, এখন দেখছি আমার একটা টিমমেট আসলো, ওর সাথে কথা বললাম, ও খেলবো, তাই আমি ওর সাথে লাগিয়ে দিলাম বিহার র্যাঙ্ক। সো গাইস, কাম করছে কি, ওর দ্বারা 4 ইয়ার্স ওল্ড আছে। সো গাইস, চলো ট্রেনিং শেষ করে তাড়াতাড়ি ডাইরেক্ট মানে মারামারিতে গিয়ে দেখা হচ্ছে। চলো গাইস, চলো চলো, ট্রেনিংটাও শেষ হচ্ছে না মারা। সো গাইস, এই যে এখন প্লেন থেকে দেখি কোথায় নামে, নামবো তো পিকেই। চলো গাইস, পিকে এসে পড়লাম। দেখি পিকে একটাও কিল টিল করতে পারি নাকি না, আমি মরে যাই। চলো গাইস। সো গাইস, পিকেতে আমরা সবাই মরে গিয়েছিলাম। এই যে এই বান্দাটা খালি বেঁচে ছিল, তা ও আমাদেরকে কি রিভাইভ দিবে, দেখি কাকে রিভাইভ দেয়। হ্যাঁ গাইস, ও কাম করছে কি, ও তো ফ্রি রিভাইভ দিয়ে দিছে। সো গাইস, চলো দেখি ফ্রি রিভাইভে রিভাইভ হতে পারি নাকি। সো গাইস, আমাদেরকে রিভাইভ দিয়ে দিছে। এখন যাব আমরা পিকেতে, না পিকে যাব না, এটা এই জায়গাটার নাম জানি কি আমার এত মনেও পড়তেছে না। সো গাইস, তারপরে আমি মরে যাই, আমার 75 প্লাস হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।